এত মাথা গরম করলে চলবে? মাথাটা ঠান্ডা রাখতে হবে তো।
আর সম্ভব হচ্ছে না দি। মা দিন দিন যা স্টার্ট করেছে আমি জাস্ট আর নিতে পারছি না। আমি ওরকম কোনো মেয়েকে বিয়ে করা আমার পক্ষে সম্ভব নয়, that's it.
আমি জানি, আমি আমার দুই ভাইকে খুব ভালো করে চিনি, আর তোর কিরকম মেয়ে পছন্দ সেটাও আমি বুঝি।
হ্যাঁ দি, এমন একজন মেয়ে যে বড় লোক টড় লোক কিচ্ছু হবে না, কোনো বিউটি কন্টেস্ট জেতা মেয়েও দরকার নেই, একজন সিম্পল সাধারণ অথচ ভালো মেয়ে যে সবার খেয়াল রাখবে, সবার যত্ন করবে, খুব সুন্দরভাবে কথা বলবে, যে আলাদা করে স্পেশাল কিচ্ছু হবে না, কিন্তু তাও আমার কাছে স্পেশাল হবে, একদম আমার পিউয়ের মতো।
আরে আক্কি বেটা, তু তো কামাল কর দিয়া। Hello hi bye bye. Piu, তোর পিউকে পছন্দ? তাহলে আর কি, পাত্রী যখন পছন্দ হয়ে গেছে তাহলে ওই সীমা অনামিকা কেউ তোর মনে আর এন্ট্রি নেওয়ার সাহসই নেবে না। হ্যাঁ রে, পিউ জানে?
ঠিক বলে উঠতে পারছি না রে।
তাহলে যা প্রপোজ কর গিয়ে।
সত্যি দি, বলে দেবো?
একদম মেহু না। Hello hi bye bye.
সুপ্রভাত হরি কাকা। হরি কাকা, আজ হঠাৎ এত ঝাড়পোছ হচ্ছে, কোন অনুষ্ঠান নাকি?
সামনেই তো অনু দিদিমণির জন্মদিন আছে, তাই একটু সাফ সাফাই চলতে আছে।
তাই নাকি?
অনেক কাম আছে, আসো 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 আসো।
আরে আরে আরে, আপনি কাজ করতে করতে বসে পড়লেন কেন? আপনি জানেন আপনি কার বাড়িতে কাজ করছেন? শুনুন, এ এ স্যার যদি আপনাকে এভাবে বসে থাকতে দেখে না, তাহলে প্রথমে ওয়ার্তা ওয়ার্তা করে রাগ দেখাবে, তারপর আপনাকে কাজ থেকে বের করে দেবে। আমি কিন্তু আপনার ভালোর জন্য বলছি, এ এ স্যার কুঁড়ে লোকজনদের একদম পছন্দ করে না। আশেপাশেই আছে, আপনাকে দেখে ফেললে কিন্তু।
তুমি বোধহয় কিছু বলছিলে।
ভাই, পাখি ওভাবে দৌড়ে পালালো কেন? তুই নিশ্চয়ই আবার কিছু বলেছিস ওকে। উফ, আচ্ছা, তোর তোর এই ধুলোর মধ্যে থাকার কি দরকার বলতো? এত লোক তো কাজ করছে।
দরকার আছে দি, তোর বার্থডেতে সমস্ত অ্যারেঞ্জমেন্টস আমি নিজেই করব। লোকজনের হাতে তো আর সব কাজ ছাড়া যায় না।
ছোট তুই না, পাগল একটা।
দি, এক মিনিট।
চল।
সকলি তোমার ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার।
হ্যাঁ পিসি বলো।
তোর কাছে টাকা আছে?
হ্যাঁ আছে। কেন?
বাজার কইরা আনতে হইব, ঘরে তেমন কিছু নাই।
হ্যাঁ পিসি বলো, কিছু শুনতে পাচ্ছি না।
আরে কালা হইয়া গেলি নাকি? আরে শুনতে পাইতাছিস না?
পাখি, তোমার বাবা এখন উনি ভালো আছেন?
ঠিক আছে।
আরে কথা কানে ঢোকতাছে তোর?
হ্যাঁ পিসি বলো।
বাজার কইরা আনিস, ভুলিস না, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ আমি আনবো, আমি এখন রাখছি।
পিউ, আমার তোমার সাথে একটা কথা আছে। কেমন আছো পিউ?
আসলে আমি।
বোঝে না সে বোঝে না।